কালকে রাতে ঝড় বৃষ্টির ফল দেখো, উঠোন পুরো ভর্তি হয়ে আছে পাতা, আর মনে হচ্ছে সব আশেপাশে সব পাতাগুলো মনে হচ্ছে আমাদের বাড়ির উঠোনেই চলে এসেছে, এত পাতা। আরও বস্তা, প্লাস্টিক, আরও অনেক কিছু ছিল, সেগুলো তো রাতের বেলাতেই মা তুলে মানে সাইডে রেখে দিয়েছে, শুধু পাতাগুলোই পড়ে রয়েছে। আর মেঘ আকাশের অবস্থা দেখেছো, আজকে কিন্তু অনেকটা ফ্রেশ আছে। কালকে রাতের বেলা অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তো তার জন্য না কারেন্ট অফ ছিল, সারা রাত কারেন্ট অফ ছিল। তো মশারি টানিয়ে ঘুমোতে হয়েছিল। মশারি টানিয়ে এই জানলাটা খুলে দিয়েছিলাম, এদিক থেকে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল না, তো ওতেই হয়ে গেছে। লাস্টে তো মানে মাঝরাতে তো খুব শীতও করছিল, মানে প্রায় দুটো নাগাদ শীত করছিল, মানে এত হাওয়া ঢুকছিল। আর এদিকে দেখো আমার ছেলেটা ঘুম থেকে উঠেই ও খেলাধুলো, মানে আগে খেলা করে নিয়েছে, তারপর এখন পড়াশুনো করছে। এই যে আমি এগুলো, এটা কি বানিয়েছি রে বাবা?
Baby, baby,
big daddy fish, আর এটা
baby,
baby fish. এই যে এগুলো তো সব ক্লে দিয়ে বানানো, যাই হোক এটা দিয়ে গয়নাগাটি হবে, তো এটা বানিয়ে রেখেছি ফিশ। ও রাতের বেলা দেখেছে, এটা নিয়েই এখন খেলার জন্য ব্যস্ত, যে ড্যাডি ফিশ নিয়ে খেলবো, বেবি ফিশ নিয়ে খেলবো। ওকে কে বোঝায় এগুলো আমার কাজের জিনিস মাম্মামের, ধরবা না কিন্তু, ওকে?
দেবো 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 দেবো
না না না, ধরতে নেই, ধরতে নেই, ধরতে নেই। শুভ সকাল, good morning, Joy Shriram. Okay, hi everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার পরিবারে অনেক অনেক স্বাগত, আর আমি সাথী আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটাও একদম সকাল থেকেই, মানে সকাল না, অলরেডি এখন প্রায় এগারোটা বাজে, তো এরকম টাইম থেকেই শুরু করছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এগুলো নিয়ে নিচে নেমে তারপরে কালার করো। নামো নিচে নামো, আমি একটু জানলাটা মুছে ফেলি, জানলায় নোংরা গেছে না। এইগুলো মামামের জিনিসগুলো মামাম সরিয়ে দিক, এগুলো আপাতত একটু নিচেই রাখি, পরে এগুলোকেও সরিয়ে দিতে হবে এখান থেকে, নাহলে ধুলো যাবে উড়ে। এসছো না? তুমি নিচে বসে কালার করো, মাম্মাম একটু জানলাটা মুছে দিক, তুমি নিচে বসে কালার করো। হুম, তো যেহেতু বললাম কালকে রাতে খুব ঝড় বৃষ্টি হয়েছে।
মা, বেবি মনে একটা বেবি
হ্যাঁ, ও ওয়াও নাইস, করো, আগে এঁকে নাও তারপরে কালার করবে। ছেলে এখন আমার এখানে বসে ড্রয়িং করছে, তো ও ড্রয়িং করুক একটু লাগবে, ততক্ষণ আমি জানলাটা মুছে নেবো, কারণ কালকে যে বললাম সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে, এত হাওয়া হয়েছে, আর কারেন্ট অফ ছিল, তো ইনভার্টার কতক্ষণ চলবে তার জন্য আর ফ্যান ট্যান চালাইনি। ওয়েদারটা যেহেতু নর্মাল ছিল, ঘরে মশারিটা নিয়ে শুয়েছিলাম, আর এদিকে তোমার হচ্ছে জানলা খুলেছিলাম, সেই জানলা দিয়েও ধুলো ঢুকেছে। আর যেহেতু খাটের সাথে লাগোয়া জানলা, তাই জানলাটাকে একটু দাঁড়াও ক্লিন করে নিই।
আর এই দেখো আমাদের যেই আয়নাটা ছিল সেই আয়নার মধ্যে না এইগুলো ছিল, সেগুলোকে তুলেছি। এবার এগুলো তো আর শুকনো থাকার সময় উঠছিল না, তাই জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এগুলো দিয়ে দেখা যাক কিছু বানানো যায় নাকি। সেই জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখলেই এই দেখো আঠাটা কত সুন্দর উঠে যায়। তো আর একটু ভিজবে।
আর ঠিক আছে, আর ঠিক আছে।
এদিকে চাঁদ জানলায় বসে বসে বাদাম খাচ্ছিল। বাদাম খেতে খেতে একটা মানে বাদাম চিবানোর পরে না দাঁতে আটকে গেছে, তাই আমাকে বলছে আটকে গেছে আটকে গেছে। তো সেটা বের করে দিয়ে এবার আমি চটপট করে জানলাটা মুছে নিই। আর জানলাগুলো মানে এই দিক থেকে সব হাওয়াটা তো পুরো ডাইরেক্ট ভেতরে ঢোকে, তাই একটু যদি খোলাও থাকে না বৃষ্টি হলে পুরো খাটও ভিজে যায়। তো বুঝতেই পারছো কতটা ধুলো পড়েছে। তো যাই হোক তাড়াতাড়ি করে এটা মুছে নিলাম। আর এটা মুছতে মুছতে আমি এদিকে তাকিয়ে দেখলাম যে আমার টেবিলের অবস্থাটাও খুবই খারাপ হয়ে আছে। মানে টেবিলে যেখানে মাত্র দুটো হচ্ছে জিনিস থাকবে, যে জলের বোতল টোতল থাকবে তা না, এখানেও পুরো একটা সংসারের জিনিস ছিল। তো সেই জায়গাটাও ভাবলাম চলো যখন জানলাটা মুছলাম, জল আছে ন্যাকড়া আছে, একটু এইটাও মুছে দিই। তো ফার্স্টে এই ফ্লাওয়ার ভাসটা মুছে নিচ্ছি। এই ফ্লাওয়ার ভাসটা যদিও এখানেই থাকে, কোনো রকম এতে কোনো ফুল টুল রাখা হয় না, মাঝে সাঝে রাখা হয়। একবার ছিল চাঁদ না ছিঁড়ে ফেলেছে, এরপর থেকে আর রাখি না। আর ফ্লাওয়ার ভাসটাও ফেলে দিয়েছিল, তো ওটার মানে যেই গণেশের মূর্তি ছিল ওটা হাতটা না ভেঙে গেছে।
মেনলি ওর বাস্কেটে থাকার কথা এই দুটো জিনিস, ঠিক আছে, আর সাথে অ্যাড হবে পাউডারটা। কিন্তু ছিল এত, মানে পুরো সংসারের জিনিস পুরো এই বাস্কেটটার মধ্যে ছিল, মানে ভাবা যায়।
আর এদিকে আমি ঘর যা যা করার ছিল, মানে মোটামুটি আজকে ঘরটা শুধু টেবিলটা জানলাটাই মুছলাম, করলে অনেক কিছু করার আছে। আর এদিকে বাইরে এসে বাইরের যেই পাঙ্খাটা ছিল সেটাও মুছে দিয়েছি। এটাও যেহেতু সাদা, তো কালকে মানে দুদিন পর পরই মুছতে হয়, জানলা খোলা থাকলে ধুলো ঢোকে। আর কালকের অবস্থা তো তোমাদের বললামই, কালকে যা অবস্থা ছিল তো আরও বেশি ধুলো ঢুকেছে। চাঁদ এখানে আসে হাত টাত দেয়, তো এর জন্য এই মানে এই জানলার পাশটাও একটু ভালো করে মুছে নিলাম। আর যেহেতু সাদা কালারের পাথর বসানো মানে এত ভালো লাগে মোছা থাকলে না, পুরো সাদা সাদা এত ভালো লাগে দেখার মতন, কিন্তু দুদিন পরেই এটা আর মানে এটার দিকে তাকাতে ইচ্ছে করে না। এই জন্য প্রায় প্রায়ই মানে মানে রোজ মুছলে সবথেকে ভালো হয়। তো যাই হোক আজকে মুছলাম, আবার দেখি যবে টাইম পাবো তবে মুছে দেবো। আর এদিকে বরমশাইয়ের কেনা জল খান, উনি আবার এমনি জল খায় না, মানে ও কেনা জলটাই খায় বাড়িতে যতক্ষণ থাকে। তো সেই ফিল্টারটাও একটু ধুয়ে দিলাম, আজকে জল শেষ হয়ে গেছে। ও যা জল দিয়ে যায় সেই কাকাকে ফোন করেছে, আমি বললাম চলো উনি জল দিতে আসার আগে আমি একটু ফিল্টারটা ধুয়ে, এই যে যেহেতু রোদ ঢুকেছে জানলার পাশে, এইখানে না একটু উবু করে দিলাম জলটা ঝরে যাওয়ার জন্য।
তো ওপরে মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন বারোটা দশও হয়ে গেছে। চাঁদকে এখন কলাটা জুসটা খাইয়ে তারপর ওকে একটু স্নান করিয়ে দিই, তো নাহলে আরও বেশি লেট হয়ে যাবে। সকালবেলা উঠে শুধু ডিম খেয়েছে, হাফ বয়েল ডিম খাই তো ওটাই খেয়েছে। এবার ওকে এগুলো বাকিগুলো খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আর এদিকে নিচে এসে দেখি চাঁদ আর চাঁদের ছর্দি ভাই দুজনে মিলে খেলা করছে। তো আজকেই ছিল এই ছোট্ট একটা আমার ব্লগ video, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানিও, তাহলেই তো সবাইকে ধন্যবাদ জানাতে পারবো ভিডিওটি দেখার জন্য, তাই না? তো চলো আজকের মতন সবাইকে টাটা বাই, বিদায় জানাচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।